নমস্কার বন্ধুরা, Mallika kitchen with village ফুডে সকলকে স্বাগত। বন্ধুরা, এই দেখুন আজকে বাটা মাছ আনা হয়েছে। তো বাটা মাছগুলোকে একটু ভালো করে ধুয়ে নিই। মাছটা পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে বন্ধুরা ভালো করে মেখে নেব। তো মাছ তো বন্ধুরা, তা মাছগুলো ফাটবে তেলে দিলে একটুখানি, তাই সর্ষের তেল দিয়ে মেখে নেবো, তাহলে মাছটা কম ফাটবে। তারপরে ভাজবো। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে আমি মাছ ছেড়ে দেবো। বন্ধুরা, দুটো টমেটো, কটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা নিয়েছি, এগুলো আমি দিয়ে মাছের ঝাল করব। আর এখানে এই দেখুন সর্ষে আমি বেটে নিয়েছি। বন্ধুরা, এইভাবে সব কটা মাছ আমি ভেজে নেব। বন্ধুরা, সব মাছ ভাজা হয়ে গেল। মাছ ভাজা তেলের মধ্যে আমি একটু কাটা কালো জিরে নিয়েছি, এটা আমি ফোড়ন দেবো। ঘষে নিয়েছি, এবার আমি এটাকে আস্তে আস্তে দিয়ে দেবো তেলের মধ্যে। বন্ধুরা, একটু হলুদ দিই পরিমাণ মতো, অল্প একটু নুন দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। তরকারিটা একটু কালার আনার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। বন্ধুরা, বাটা মাছের ঝাল, পুকুরের বাটা মাছ, সর্ষে বাটা দিয়ে ঝাল হেভি লাগে। আর এরকম বেশি করে একটু টমেটো দেবেন।
এবার আমি সর্ষেটা বেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দেবো। গ্রেভিটা দেখুন বন্ধুরা, অল্প একটু জল আমি বাটি করে দিয়ে দিচ্ছি। এবার এটা ফুট আসলে তবে মাছটা দেবো। বন্ধুরা, গ্রেভিটা দেখুন ফুটে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের মাছের ঝাল হয়ে গেছে, বাটা মাছের ঝাল। এবার আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, এভাবে কালো জিরে আর ধনেপাতা টমেটো দিয়ে যদি আপনারা পুকুরের এই বাটা মাছের ঝাল করেন, তাহলে দেখবেন অপূর্ব স্বাদ হয়। আর দেশি বাটা মাছ, তার টেস্টই আলাদা। তাই কোনো চালানি মাছ নয়, পুকুরে মাছ ধরছিল, আমার কর্তা গিয়ে কিনে নিয়ে এসেছে টাটকা মাছ সকালবেলা। এইভাবে আপনারা অবশ্যই অবশ্যই করে একবার ট্রাই করে দেখবেন। আর আমার রান্না দেখতে হলে আমাকে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দেখুন, বিভিন্ন রকম রান্না নিয়ে আমি আসছি।
কি টেস্ট হয়েছে গো, মিষ্টি একদম বাটা মাছটা, জ্যান্ত বাটা মাছ না, সর্ষে ভাজা।
তাহলে বন্ধুরা অবশ্যই আমাকে নতুন বন্ধু, যারা নতুন বন্ধু দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আমার রান্না যদি ভালো লাগে কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।